একটা বাস্তব কথা কি জানো, কষ্ট নিয়ে দিনের বেলায় চলা যায় ঠিকই, কিন্তু রাতের বেলায় ঘুমানো যায় না। সব হাসিই কিন্তু সুখের হাসি হয় না। এটা আমি সেদিন বুঝেছি যেদিন হাসি দিয়ে দুঃখকে লুকিয়ে রেখেছি।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো, আজকে আমার পুজোর কাজ হয়ে গেছে, এখন আমি যাব রান্নাঘরে। তো কি রান্না করি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা চলে আসছি রান্নাঘরে। এই দেখো সবজি সব এখন কেটে নেব, তোমাদের সঙ্গে শেয়ার করছি কি রান্না করব। তো সকালবেলা কাজ সেরে এই যে রান্নাঘরে চলে এলাম। এখন প্রত্যেক দিনের মতন যেমন রান্না করি সেই রকমই রান্না করব। আর আমি তো বাইরে কোথাও ঘুরতে কমই যাই, তো বিয়ের পর থেকে মন দিয়ে সংসারটা করার চেষ্টা করছি, তাই মনে হয় আমার সংসারটা ভালো আছে। আর উড়ু উড়ু মন নিয়ে সংসার হয় না, ওই বাইরে ঘোরা, তারপর তোমার এবাড়ি ও বাড়ি ঘুরতে যাব, সময় কাটাবো, এই করে সংসার হয় না। সংসারটা করতে গেলে মন দিয়ে করতে হয়, তবেই সংসার ভালো হয়। তো চলো আমি আজকে কি রান্না করব, কি সবজি কাটবো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, এই যে কাঁঠালের দানা, এই দানার জন্যই আমরা কাঁঠাল খাই। এই যে কাঁঠাল কেটে নিলাম, এই যে কাঁঠালের বিচি, তো এটা একটু তরকারিতে দিব, সেই জন্য এই যে কেটে জলে ভিজিয়ে রাখছি। আর এইখানে আছে তোমার অনেক রকম সবজি, সবজি দিয়ে একটু নিরামিষ করব। আর হচ্ছে তোমার এখানে আছে এই যে ভেন্ডি, ভেন্ডি চচ্চড়ি করব। তো চলো আমি সবজিগুলো কাটি। এই ঢেঁড়সগুলো কেটে নিলাম, এটা একটু চচ্চড়ি করব। আর এই সব সবজি দিয়ে একটা ডাল মিশিয়ে একটা নিরামিষ করব। তো আমার তো এখন কাটাকাটির টাইম, অনেক কিছুই কাটতে হবে। বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, তো আজকে ওদেরকে খাবার দিয়ে দিচ্ছি, এখন আমি খাবো। তো এই দেখো আমার কি কি রান্না হলো, এই যে তোমাদের দেখাই। এই যে এখন আমি খাবো এই ভাতটা। এই যে এখানে আছে পাঁপড় ভাজা আর শসা, আর তোমার এই যে ভেন্ডি চচ্চড়ি, আর এই যে তোমার এই যে দানা, কাঁঠালের দানা দিয়ে এই যে ডাল, সবজি দিয়ে ডাল। তো এই সবজির ডাল আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। তো এখন সবার খাওয়া হয়ে গেছে, এটা এখন আমি খাবো।
ঘরের প্রচণ্ড গরম, এখন এই ঘর থেকে বেরোতে পারলেই বাঁচি। রান্না হয়ে গেছে, এখন অনেক কাজ এগিয়ে গেল। আমি এখন খাবো, খাওয়ার পরে কিছু বাসন থাকবে সেই সব মাজা ঘষা করে ধুয়ে আমার আজকের মতো ছুটি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো, যেন তোমাদের আশীর্বাদ নিয়ে আমি সামনে এগোতে পারি, এই আশা রাখছি তোমাদের কাছে। তো চলো আজকের মতো টাটা।